দেখো, এখানে আছে কালো সরিষা এক চামচ, সাদা সরিষা দুই চামচ, পোস্তদানা এক চামচ আর জিরা আছে এক চামচ আর কাঁচা লঙ্কা, সব একসাথে শিলপাটায় বেটে নিয়েছি। লবণ পরিমাণ মতো, হলুদ গুঁড়ো পরিমাণ মতো, সরিষার তেল। এবার মাছগুলো দিয়ে এইভাবে সাজাই দেবো। মাছগুলো দিয়ে একটু মেখে সামান্য একটু জল, চারটা কাঁচামরিচ উপর দিয়ে দিয়ে ঢাকা দিয়ে ভাপে বসিয়ে দেব। একটু সরিষার তেল দিয়ে ঢাকা দিয়ে ভাপে বসিয়ে দেব প্রায় বিশ মিনিটের মতো। হয়ে গেল আমার ইলিশ ভাপা।